ক্লাস ইলেভেনের সমস্ত ছাত্রছাত্রীর জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমি তোমাদের S P ma'am, S P ma'am class education চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকের যে বিষয়বস্তু সেটা একটু আলোচনা করে দিই। সেই বিষয়বস্তুটা অলরেডি তোমরা কিন্তু থাম্বনেল দেখেই বুঝে গেছো। তোমাদের ভূগোল বিষয়ের সেরা বই কোনটা বা কোন বইটা সবথেকে ভালো, এই রকম একটা যখন ভিডিও দেওয়া হয়েছিল এই চ্যানেলের তরফ থেকে, তখনই কিন্তু তোমাদের মধ্যে থেকে অনেকেই কমেন্ট সেকশনে জানিয়েছিলে যে তোমাদের বাংলার একটা সহায়িকা বই সম্পর্কে যদি কিছু জানানো হয়। তো সেই সম্পর্কেই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা, মানে বাংলা সহায়িকা বইয়ের বেশ কতকগুলো নাম আমি তোমাদের বলবো, যেগুলো মনে হয়েছে আমার যে হ্যাঁ সব দিক থেকে পরিপাটি। এবার কোনো বই কিন্তু এককভাবে স্বনির্ভর এরকম নয়, আর কোন বইটা সেরা সেরা, কোন বইটা মোটামুটি মধ্যম মানের, এই যে সঠিক মাপকাঠি এটাও কিন্তু করা সম্ভব নয়, কারণ বই সবসময় ভালো হয়। এবার বিভিন্ন বই বিভিন্ন আঙ্গিকে ভালো হয়, বিভিন্ন কারণে তাকে ভালো বলে চিহ্নিত করা যায়। সেই আঙ্গিকটা বা ভালো বলার যে কারণটা সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তোমার কাছে মনে হতে পারে যে বইটায় অনেক বেশি সারসংক্ষেপ থাকবে, বিষয়বস্তু সম্পর্কে অনেক আলোচনা থাকবে, সেই বইটা হয়তো বেশি ভালো। কারোর কাছে মনে হতে পারে যেহেতু তোমাদের এইবারে নতুন সিলেবাসে সেমিস্টার সিস্টেম এসে গেছে, সেখানে যত বেশি এমসিকিউ কোশ্চেন থাকবে সেটা বেশি ভালো। কারোর মনে হতে পারে যেখানে মডেল সেট বেশি থাকবে সেটা বেশি ভালো। তো এই যে ভালো বা মোটামুটি বা বেশ ভালো, এই আঙ্গিকটা তাহলে বিভিন্ন জিনিসের ওপর নির্ভর করে। তো এটা যেহেতু কোনো প্রমোশনাল ভিডিও নয়, তাই আমি যে বইগুলোর কথা বলছি এটাই যে তোমাকে নিতে হবে এরকম নয়। তোমাদের অনেকেই হয়তো আছো যাদের নেওয়াই হয়ে গেছে, কারণ বইগুলো অনেক দিন হলোই এসে গেছে বাজারে। তো তোমাদের যাদের যাদের নেওয়া হয়ে গেছে তাহলে তো হয়েই গেল। যারা এখনও কিনে ফেলোনি তাদের জন্য বলবো যে বইগুলো একটু নাড়াচাড়া করে দেখো, তোমার যে মতামত অভিমত সেই অনুযায়ী তুমি বেছে নাও। প্রতিটা বই ভালো। সমস্ত কিছুর আগে যেটা বলা উচিত সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু এই যে বাংলা বইটার কথা বলছি, এটা হচ্ছে একটা কম্পালসারি সাবজেক্ট, ল্যাঙ্গুয়েজ গ্রুপের বই, এটা তোমাদের প্রত্যেকটা স্ট্রিমের জন্য রাখতেই হচ্ছে। আর্টস, কমার্স, সায়েন্স সবাইকেই সেটা পড়তে হচ্ছে। তো এই যে বইটা, তার জন্য যে টেক্সট বই সেটা তোমাদেরকে সরকারিভাবে প্রোভাইড করা হচ্ছে। এই টেক্সট বইটা কিন্তু তোমাদেরকে অতি অবশ্যই খুঁটিয়ে খুব ভালো করে পড়তে হবে। সহায়িকা বইটা পাশাপাশি রাখতে পারো, রাখার দরকার, কিন্তু সেখানে কি কোশ্চেন প্যাটার্নটা বোঝার জন্য। কিন্তু তোমার আসল যে টেক্সটের যে সমস্ত পিসগুলো রয়েছে সেই অংশগুলো যদি তোমাকে ভালোভাবে খুব নিখুঁতভাবে না পড়া থাকে তোমার, তাহলে কিন্তু সেই এমসিকিউ এর প্রশ্নের ধরন কীরকম হচ্ছে বা কী কী প্রশ্ন আসছে সেইগুলো জেনেও কিন্তু তুমি সেখানে অ্যান্সার করতে পারবে না ঠিক করে। সুতরাং সবার আগে টেক্সট বইটাকে থরলি তোমাকে পড়তেই হবে, সময় দিয়ে, সময় ধরে বুঝে বুঝে পড়তে হবে প্রতিটা লাইন।
এমসিকিউ প্রশ্ন কিন্তু এর আগেও আমি বলেছি যে বিটিকিউ টাইপ কোশ্চেন অ্যান্সারের উত্তর করা বরং সহজ, এমসিকিউ শুনতে হলেও সেটা করা কিন্তু অনেক বেশি কঠিন। আর তোমাদের তো এইবারের যে নোটিফিকেশান বোর্ডের তরফ থেকে জারি হয়েছিল সেখানে প্রায় সাত রকমের এমসিকিউ প্রশ্ন আসবে এবং সেই সাত রকম প্রশ্নের মধ্যে কিন্তু বিভিন্ন মানের প্রশ্ন থাকবে। সবাই করতে পারবে বা খুব সাধারণ মানের এরকম প্রশ্ন যেমন থাকবে, তার থেকে একটু কঠিন এরকম প্রশ্নও থাকবে, আবার বেশ কঠিন ধরনের প্রশ্নও কিন্তু থাকবে। সেখানে শূন্যস্থান পূরণ থেকেও ম্যাচ করা বা সঠিক উত্তর নির্বাচন সব কিছুই কিন্তু ওই এমসিকিউ এর মধ্যে থাকছে, ডায়াগ্রাম বেসড কোশ্চেন সমস্তটাই থাকছে। সুতরাং খুব যে ইজি ব্যাপারটা এরকম নয়, তাই টেক্সটটা তোমাকে খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। তো এখন তোমাদের যে বইগুলোর কথা বলছি সেগুলো আমার কোন দিক থেকে কেমন মনে হয়েছে সেটা একটু বলে দিচ্ছি। তোমাদের যদি মনে হয় তাহলে সেগুলো নিতে পারো, আর তা না হলে তোমার কাছে যে বইটা রয়েছে সেটা তো নিশ্চয়ই তুমি ভালো ভেবেই নিয়েছো, তাহলে সেটা দিয়েও চলবে। আর যারা এখনও বইটা নাওনি তাহলে তারা এই বইগুলোর মধ্যেও নিতে পারো বা আদার্স বইও নিতে পারো, কিন্তু সবার আগে যেটা বললাম যে টেক্সট বইটা তোমাকে কিন্তু খুঁটিয়ে পড়তেই হবে। তোমাদেরকে প্রথমেই আমি যে বইটার কথা বলছি এই বইটা হচ্ছে দেখো তুলসী প্রকাশনীর ডাফ অ্যান্ড দত্তের যে বইটা সাহিত্য পরিচয়। এই যে বইটার কথা তোমাদের বলছি, এই বইটার থেকে আমার যেটা মনে হয়েছে এই বইটা বেশ ভালোই বলা যেতে পারে। তার কারণ কি, এই বইয়ের মধ্যে যে বিষয় সংক্ষেপগুলো রয়েছে তোমাদের প্রত্যেকটা পিস অনুযায়ী তার যে সারমর্ম বা বিষয় সংক্ষেপ সেটাও যথেষ্টই সুন্দর করে দেওয়া হয়েছে, লেখক পরিচিতি দেওয়া রয়েছে ঠিকঠাক করে, বা তোমার সে তার যে ঘটনাক্রম সেই ঘটনাক্রমগুলোও কিন্তু বেশ ভালোভাবেই আলোচনা করা হয়েছে। তাছাড়া প্রত্যেকটা পিস থেকে কিন্তু এখানে যথেষ্ট প্রশ্ন দেওয়া হয়েছে, অনেক প্রশ্ন রয়েছে। টোটাল বইয়ের পেজ সংখ্যা আছে দুশো বাহাত্তর, আর তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু মডেল সেট যে প্রশ্ন উত্তর সেটা করা আছে, পনেরোটা সেট এখানে আলোচনা করা হয়েছে। তার পরের দিকে প্রথম দিকে শুধু প্রশ্নগুলো করা আছে তোমাদের জন্য, তারপরে তার উত্তরগুলো দেওয়া রয়েছে। তাছাড়াও প্রত্যেকটা পিসের যে কোশ্চেন অ্যান্সার আগে আলোচনা করা হয়েছে, মানে একটা করে পিস শেষ হয়েছে তার প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে, আবার একটা নতুন পিস শুরু হয়েছে। এইভাবে এখানে কিন্তু টোটাল তিন হাজার এমসিকিউ প্রশ্ন উত্তর আছে। আর সেই তিন হাজার এমসিকিউ এর মধ্যে তোমার ওই যে সাত ধরনের প্রশ্নের যে ধরন সেই অনুযায়ী কিন্তু বইটাকে পুরো সাজানো হয়েছে। আর এই বইটার মধ্যে যে পনেরো সেট মডেল প্রশ্নোত্তরের কথা বলছি সেখানে কিন্তু তোমাদের মানে একেবারে ওএমআর সিট সহ দেয়া রয়েছে। সেখানে তোমরা কিভাবে করবে সেটা মানে এইখান থেকে তুমি একটা ধারণা পেয়ে যেতে পারো, স্বচ্ছ ধারণা পেয়ে যেতে পারো। তাছাড়াও এর যে সাহিত্যের অংশটা, সাহিত্যের অংশটাও যথেষ্টই স্ট্রং মনে হলো। সার্বিকভাবে বইটা কিন্তু যথেষ্টই ভালো, তুলসী প্রকাশনীর ডাফ অ্যান্ড দত্তের যেটা বললাম সাহিত্য পরিচয়, এই বইটার কথা, এই বইটা কিন্তু তোমরা রাখতেই পারো। এরপরের যে বইটার কথা বলছি এটা হচ্ছে ডক্টর অমল পালের ছায়ার বাংলা শিক্ষক। এই যে বইটা, এই বইটা কিরকম, এখানে শব্দার্থ, টিকা এই অংশগুলো যথেষ্ট ভালো দেওয়া রয়েছে। প্রশ্ন প্রচুর আছে, এমসিকিউ প্রশ্ন অনেক রয়েছে। ছায়ার যে সমস্ত বই সেইগুলো সম্পর্কে তোমরা আগেও পড়েছো, সেটার মোটামুটি মান কীরকম হয় সেটা জানো। এই বইটার সাহিত্যের অংশটা যেটা আলোচনা করা হয়েছে বেশ ভালোভাবে আলোচিত হয়েছে। তবে সামনের যে পোর্শনগুলো অর্থাৎ গদ্যাংশে পদ্যাংশে যে আলোচনাগুলো করা হয়েছে এখানে, সেটা কিন্তু আমার একটু কম লেগেছে। বাকি ওভারঅল বইটা মোটামুটি হয়েছে। এরপরের যে বইটার কথা বলবো সেটা হচ্ছে দেখো এই বইটা সাঁতরা প্রকাশনীর ডক্টর অচিন্ত্য দের লেখা উচ্চ মাধ্যমিক বাংলা সহায়িকা। এই বইটার যে অংশগুলো আমার ভালো লেগেছে, দেখো ভেতরের এই যে অংশগুলো অনেকটা কিন্তু আলোচনা করা হয়েছে। এখানে যে বিষয়বস্তু সেটা তো যথেষ্ট ভালো করে দেখানো হয়েছে। তাছাড়া যে নামকরণ, লেখক পরিচিতি, উদ্ধৃতি তুলে দিয়ে সেটা তাৎপর্য বিশ্লেষণ করা। তাছাড়া দেখো এখানে এই যে ডায়াগ্রামের মধ্যে দিয়ে কিন্তু এখানে সমস্তটা তুলে ধরা হয়েছে। এই গদ্যাংশ এখানে আমি তোমাদের এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পুঁইমাচা সম্পর্কে লেখা রয়েছে। প্রেক্ষাপট, বিষয়বস্তু, চরিত্র বিশ্লেষণ, নামকরণ, রচনার বৈশিষ্ট্য, তার উৎস, প্রেক্ষাপট, এইভাবে ধরে ধরে কিন্তু ডায়াগ্রাম আকারে এখানে দেখানো হয়েছে। এই যে বইটা তোমাদের বলছি সাঁতরার বইটার কথা, এখানে কিন্তু তিনশো দু পাতা রয়েছে। তাহলে এই যে এতটা তফাৎ, এর মধ্যে আছে কি? এর মধ্যে প্রায় আড়াই হাজার এমসিকিউ আছে, যেগুলোর অবশ্যই উত্তর দেওয়া রয়েছে। তাছাড়াও এই বইটার যেটা বিশেষত্ব মনে হয়েছে যে টিকা অংশগুলো যথেষ্ট ভালোভাবে আলোচিত হয়েছে। তাছাড়া শব্দার্থ, প্রচুর শব্দার্থ এখানে রয়েছে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা টেক্সট থেকে সাত রকম ধরনের যা যা এমসিকিউ প্রশ্ন যেগুলো করতে বলা হয়েছে বোর্ডের তরফ থেকে, সেই সমস্ত ধরনের প্রশ্ন তার সঙ্গে উত্তর আলোচিত হয়েছে। তাছাড়াও তোমাদের জন্য প্রত্যেকটা টেক্সট থেকে, টেক্সটের প্রত্যেকটা অংশ থেকে কিন্তু একটা টেস্ট নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, এখানে প্রত্যেকটা প্রত্যেকটা পিস ধরে ধরে একটা টেস্টের ব্যবস্থা রয়েছে। যেমন ধরো পুঁই মাচা, তার উপরে এখানে আলাদা করে কুড়িটা প্রশ্ন রাখা হয়েছে, যার পূর্ণমান কুড়ি, আর নাম্বার সেখানে সময় দেওয়া হয়েছে চল্লিশ মিনিট। আবার তেমনি বিড়াল, সেখানে কুড়িটা প্রশ্ন রয়েছে, যেটাকে বলা হয়েছে চ্যাপ্টার টেস্ট, মানে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ একটা করে টেস্টের জন্য তোমাদের কুড়িটা করে প্রশ্ন রাখা হয়েছে। তার আগে তো আলোচনা পর্বে বহু এমসিকিউ দেওয়া আছে, যেগুলোর উত্তর সহ মানে উত্তর দেওয়া রয়েছে। আর এই যেখানে চ্যাপ্টার টেস্ট বলা হয়েছে এখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু কুড়িটা করে প্রশ্ন রাখা আছে, যেখানে তোমাদের সময় ধার্য করা হয়েছে চল্লিশ মিনিট। এটা তো গেল চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নের কথা বললাম। তাছাড়াও কিন্তু এখানে মডেল সেট রয়েছে পাঁচ সেট, ওএমআর সিট সহ পরবর্তীতে তার উত্তরটাও দেওয়া রয়েছে। তাছাড়াও এই বইয়ে যেটা দেখলাম যে সাহিত্যের অংশটা যেটা আলোচনা করা হয়েছে সেখানে অতিরঞ্জিত কিছু নেই, যেটুকু দরকার সেটুকুই দেওয়া রয়েছে, একেবারে পয়েন্ট আকারে সেগুলো কিন্তু আলোচনা করা হয়েছে। ওভারঅল এই বইটা কিন্তু বেশ ভালো, যথেষ্ট ভালো, আমার অন্তত বেশ ভালোই লেগেছে। এরপর তোমাদের যে বইটার কথা বলছি সেটা দেখো সাহিত্য বিচিত্রা, রায়মার্টিনের সাহিত্য বিচিত্রা। এই বইটার মধ্যে দেখো একেবারে নোটিফিকেশানটা তুলে দেওয়া হয়েছে, বোর্ডের তরফ থেকে যে নোটিফিকেশানটা ছিল যে কি কি ধরনের প্রশ্ন রাখতে হবে, সেই নোটিফিকেশান তুলে ধরা হয়েছে, সেখানে কোন কোন আইটেমের প্রশ্ন থাকা উচিত সেটাও কিন্তু এখানে উল্লেখ আছে। দুশো বত্রিশ পাতার এই যে বইটার কথা বলছি, সাহিত্য বিচিত্রার, যেটা রায় মার্টিন প্রকাশিত, তো এই বইটাও কিন্তু ওভারঅল মানে বেশ ভালো লেগেছে বলা যায়। আমার কিন্তু যথেষ্টই ঠিকঠাক মনে হয়েছে সমস্ত দিক থেকে, বইটার আলোচনা পর্ব থেকে প্রশ্নোত্তর থেকে সমস্তটাই কিন্তু ঠিকঠাকই লেগেছে। এই বইয়ের মধ্যে নমুনা প্রশ্নপত্র বা মডেল সেট দেওয়া রয়েছে ছ সেট, তার উত্তর সমেত দেওয়া রয়েছে, যদিও এখানে ওএমআর সিটটা নেই। এই বইয়ের মধ্যে এই যে শব্দার্থ অংশ, এখানে কিন্তু প্রচুর শব্দার্থ দেওয়া রয়েছে, প্রচুর শব্দার্থ দেওয়া আছে। তাছাড়াও এখানে এই যে টিকা টিপ্পনি, এই অংশটাও বেশ ভালো করেছে। তাছাড়াও এই বইটার মধ্যে কিন্তু সাহিত্যের অংশটাও যথেষ্ট ভালোভাবে আলোচনা করা হয়েছে, একেবারে ডায়াগ্রাম আকারে দেখানো হয়েছে, সমস্তটাই বেশ ভালো লেগেছে। ওভারঅল এই বইটা কিন্তু যথেষ্ট ভালো, তোমরা কিন্তু এই বইটাও তোমাদের সঙ্গে রাখতে পারো। তোমাদেরকে একেবারে শুরুতেই বলেছিলাম যে বিভিন্ন বই বিভিন্ন দিক থেকে সুন্দর, প্রত্যেকটা বই তার মতন করে সুন্দর, তোমরা এর মধ্যে থেকে একটা বেছে নেবে। তো সেই বইয়ের সৌন্দর্যতা আরও বাড়বে তখনই যখন তুমি সেই বইটাকে ঠিকঠাকভাবে ইউটিলাইজ করবে। শুধু নেওয়ার জন্য নিলে তো হবে না, সেটাকে ঠিকভাবে ব্যবহার করতে হবে। তো টেক্সট বইটা খুব মনোযোগ সহকারে পড়তে হবে, পাশাপাশি তোমরা এই বইগুলোর মধ্যে একটা রাখতে পারো। এই ছিল আজকের আলোচনা। আলোচনাটা একটু দীর্ঘই হয়তো হয়ে গেল, তো আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।